প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
নাম কি আপনার?
পাখি।
পাখি। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম পাখি। আপু ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে এসে একটা জীবন সঙ্গীর জন্য।
জীবনসঙ্গীর জন্য। বয়স কত আপনার?
18।
18। থাকেন কোথায়?
থাকি রাজশাহী।
রাজশাহী থাকেন। রাজশাহীতে তো মেয়েরা ভদ্র হয়, ছেলেরাও ভদ্র হয়। তো রাজশাহী ছেলে পেলে নাই যে ইউটিউব আসতে হইলো?
ইউটিউবে এসে ছেলে থাকলে কি হবে ভাই? টাকা লাগে বিয়ে শাদী করছে এখন বাবা মা আছে, তাদের সাথে থাকি না।
মানে কেন বাবা নাই? থাকেন না কেন, রাগ করছেন?
এমনি তাদের সাথে থাকি না, একা আছি এখানে, বাবা মারা অন্য জায়গাতে আছে।
আচ্ছা, পড়াশোনা করছেন নাকি?
না, লেখাপড়া করি না।
একটু করেন নাই? আচ্ছা, তো ইউটিউবে আসছেন কি শুধু মনের মানুষের জন্য না অন্য কোনো উদ্দেশ্য আছে?
মনের মানুষের জন্যই আইছি।
আচ্ছা, কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
এখন কেমন মানুষ যে আমার বিয়ে শাদী বর্তমানে করতে পারে, একা জীবন তো আর চলা যায় না।
থাক। আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি হাতের কাজ করি, সেলাই মেশিন।
সেলাই মেশিনে কাজ করেন। টাকা পয়সা পান?
বেতন মাস পড়তে
কেমন দেয় বেতন?
দেয়, সংসার কোনো মতন চলে।
কোনো মতে ঠেলা ঠেলে চলে আর।
হুম।
আচ্ছা, তো এখন আপনি যদি বিয়ে শাদী করবেন তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার থেকে ফোন নাম্বারে যোগাযোগ।
তো আমাদের অবস্থা তো মনে করেন ভালো না, টাকা পয়সা ছাড়া বিয়ে করতে পারবে না। টাকা পয়সা যদি কেউ চায়, তো টাকা পয়সা ছাড়া যদি কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করে, আপনি করবেন?
হুম। বিবাহ তো কি বিয়া শাদী করুক, সে আমার দায়িত্ব নিলে, দায়িত্ব বিয়া শাদী করলে সে আমার দায়িত্ব নেবে। এরকম একটা ছেলে যদি আমার বিয়া শাদী করে তাহলে আমি বসবো।
তো দর্শক, আপনারা পাখি আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01785403538। আমি নাম্বারটা আবারও বলছি, 01785403538। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।